বৃষ্টি, মোর জীবনটা তেনা তেনা হয়ে যাইতেছে। মোরে বাঁচা, মুই যে কি যে ঝামেলার মধ্যে পড়ছি, আর কি কমু মুই।
কিসের ঝামেলার মধ্যে পড়েছিস? মানুষ বলে বিয়ে করলে নাকি নতুন জীবন পায়, তো তুইও তো নতুন বিয়ে করছিস, নতুন জীবন পেয়েছিস, এখন বাঁচানোর কথা বলছিস কেন?
নতুন বিয়ে করছি, বউ মোরে কেল ধাসতে আছে আর ধাসতে আছে আর ধাসতে আছে। ওই যেমন কেতা কাপড় ধাসে না, ওইরকম মোরে ধাসতে আছে। মুখ খুললেও জ্বালা, মুখ না খুললে হেও এক জ্বালা।
দেখ, তোরে আমার বলার মতন কিছু নেই, কারণ এখনকার জামানার মেয়েরা হচ্ছে হেভি ডেঞ্জারাস জিনিস। ঠিক আছে? তোরে একটা উপদেশ দিই, বা বলতে পারিস বউর ভালোবাসা বলিস, সংসার সুখ শান্তির একটা একরকম টিপস বলতে পারিস। তোর বউয়ের সামনে তুই কখনো মুখ খুলবি না, বউয়ের মুখে মুখে তো মুখই লাগাবি না।
শুনতে আছি, তারপর ক, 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 থামলি কেন? কই?
মুখে মুখে তো কথা বলবি না, কোনো সময় উত্তর দিবি না ওর কথা। এক। আর সব সময় বউয়ের সামনে মাথাটা নিচু করে এরকম দাঁড়িয়ে থাকবি। ও যা বলবে তাতে হ্যাঁ মাথা নাড়াবি, হ্যাঁ, নাতে না। মানে ওর টোটাল কথা হচ্ছে তুই ওর হাতের বশ। এইভাবে ছাড়া তোর সংসারে সুখ আসবে না রে ভাই। এবার তুই যেটা ভালো সুখে যদি সংসার করতে চাস তাহলে এটাই উপায় আছে, এছাড়া আর আমার কিছু জানার মতন উপায় নেই।
বৃষ্টি, তুমি তো বিয়ে করো নাই, তুমি কইলে এত খবর জানলা কি করিয়া? এত উপদেশ মোরে দেছো, মোর শুনিয়া প্রাণটা জুড়াইয়া গেলে। কি তুমি এত জ্ঞান কোথায় অর্জন করছো?
এই শোন, আমিও কিন্তু একটা মেয়ে, আর এটা মনে রাখিস, আমার বাড়িতে কিন্তু বাঘ নেই। তাই বলে কি আমি বাঘের সামনে পড়লে কি করতে হবে সেটা জানি না? অবশ্যই জানি। তাহলে আমি ছাড়া আর কেই বা জানবে? আর বিশেষ করে আমি একটা মেয়ে, একটা মেয়ে কি চায় সেটা অবশ্যই আমরা খুব ভালো করেই জানি, ঠিক আছে?
এখন বুঝতে পারলাম তোমার কথায়, পাইন মারার মূলেই হচ্ছে মাইয়ারা না? ওই জন্য একটা কথা মানুষে কয়, কথাটা অন্যায় কিছু কয় না, দিল্লির লাড্ডু খাইতেও মজা লাগে, আর না খাইলেও তার স্বাদ বোঝা যায় না। এইটা এখন বুঝতে পারলাম যে তোমরা কি বলতে চাও আর না কি বলতে চাও।
দিল্লির লাড্ডু তোরে কি কেউ খাতি কইছিল? লোকের দেখাদেখি নিজেও খাবা, মজাটাও নেবা, ভাবছে কি কি মজা, কি মধু, সবাই খাচ্ছে।
একটা কথা মুই ভালো করিয়া জানি, সেরিগের লগে মুখ লাগাইয়ে পারা যায় না, মোর বউ হোক আর পাড়ার মাইয়া ছেলে হোক।
তোরে মুখ লাগাতে কিডা কইছে? তোরে মুখ লাগাতে কে কইছে? আমার সাথে এসে মুখ লাগাবি আর আমার কাছে উপদেশ নিতে আইছিস, বেশি কথা শোনাচ্ছিস কেন তুই? এই?
দেখ, মোরে তোরা একটা কথা কইয়া মোর ঘাট হইছে। মুই যদি জানতাম তোগো লগে কোনো কথা কইয়া যে পারমু না, মুই আগেও জানতাম, কিন্তু তাও ভাবছিলাম যে কথা কইয়াই দেখি। বুঝতে পারি নাই তোরা এই সব যে এক রসুনের হোগা, জানতেই পারি নাই।
বাড়িতে বউর কথাও শুনিস, বউর সঙ্গে কেলান খাস, তারপরও আইছিস পাড়ার মেয়েদের কাছে কেলান খাইতে।
মোর যদি শিক্ষা হইতে আর মুই যে কার মুখ দেখে ঘুমতে উঠছি, মুই নিজেও জানি না। মোর যে কার মুখ দেখে ঘুমটা খুলছে চোখটা, যদি মনে পড়তে, তাহলে তিন বেলা গাউলাইতাম বেটা। আজকে উঠকেই তোরে কইয়া মুই ফাইসকে গেছি। শোন, আর শুনমু না তোর কথা, বাজে কথাবার্তা খেল।
আগে মরলে কি ক্ষতি?
ভগবানই জানে।